মধু টপ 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 করে পড়তেছে। আমাদের এবার যতগুলা মধু চাক কাটলাম তার মধ্যে অন্যতম বড় চাক এটি। আমি মধুটা দেখাই শুধুমাত্র। আলহামদুলিল্লাহ, সবাই আর একবার আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ও আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ, বিশাল মধু হয়েছে।
কারোর আগে
এই যে এত সুন্দর একটা বড় চাক বসেছে, মৌমাছিগুলো একেবারে মানে পজিশন নিয়ে আছে, এখন ধোয়া দেওয়া হবে। বিশাল বড় চাক।
আল্লাহ বলো।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, বড় চাকে। ও আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ, বিশাল মধু হয়েছে। এই সাইডে বলছিলাম যে মধু হবে, ওই সাইডে মধু হয়েছে। একটা জিনিস দেখাই যে আমরা মৌচাকগুলো কাটার সময় এই যে পুরো বাচ্চার অংশটা, এই অংশটায় কিন্তু কোনো হাত পড়বে না, শুধু বড় যে মধুর অংশটা, এই অংশটা কাটা পড়বে। ওই পজিশনে কাটেন। চাকটারও দেখাই, চাকটার পজিশনটা ভালো করে লক্ষ্য করি। বড় একটা চাক।
আল্লাহ
আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ। সরিয়ে দিকে দাও।
ফালান।
হ্যাঁ,
আকাটা মৌ, একদম সেও মৌ, মানে এর আগে কখনো কাটা পড়ে না। এটা খুব সুন্দর মধু হয়েছে, আলহামদুলিল্লাহ। মধু টপ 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 করে পড়তেছে। আমাদের এবার যতগুলা মধু চাক কাটলাম তার মধ্যে অন্যতম বড় চাক এটি। আমি মধুটা দেখাই শুধুমাত্র। আলহামদুলিল্লাহ, সবাই আর একবার আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সুন্দরবনের মধুওয়ালাদের যারা যে মৌয়াল, তাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে যে এরা কিন্তু সবসময় দেখি এই চাকটা কত প্রশস্ত, বড় বড় আলটা দেখেন না, দেখেন না, আলহামদুলিল্লাহ, একেবারে এই যে মধু যে পড়তেছে, এ দেখলে কিন্তু লোভ লেগে যায়। আর একবার আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ।
একদম ডাল পেঁচিয়ে মধু করেছে। মৌমাছিরা কিন্তু আরেকটু ধোয়া করা দরকার, মৌমাছিরা আবার ফিরে আসতেছে। আর আরেকটা জিনিস আমাদের দেখাবো, এখানে এই দুই জায়গায় মধু করেছে। এখন এই চাকটা যাতে কোনো রকম নষ্ট না হয় সেখান থেকে একটু মধুর শুধু অংশটা খালি আস্তে করে বের করে নেব। এটা একটু ভালো করে দেখাবার চেষ্টা করবো আপনাদের। মানে এই মৌচাকটা লম্বা এবং দুই জায়গায় মধু করেছে, এবং বিশাল নিচে ঝুলে গেছে। ও আলহামদুলিল্লাহ। কি ভাই, কত কেজি মধু হবে? হ্যাঁ,
দেখা যাক, কাটিনি সব পছন্দ একটু আছে।
একটা চাকে যদি এরকম পাত্রটা ভরা নেওয়া যায় তাহলে কি যে ভালো লাগে। আমি মধুটা আরো কয়েকবার দেখাতে চাই। আমাদের এই একটি চাক কেটে আমাদের পাত্র ভর্তি হয়েছে। মানে এর আগে কিন্তু একটা চাকও কাটার পরে আমাদের এরকম পাত্র ভর্তি করতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ। যেটা লক্ষণীয় বিষয়, আমরা কিন্তু সুন্দরবনে এরকম পাত্র ব্যবহার করি, কারণ হলো সুন্দরবনে যেহেতু অনেক পানি থাকে, অনেক সময় পানিতে করে পাত্র ভাসিয়ে নিতে হয়, এটা সুবিধা হবে দেখেই আমরা এই পাতিল পাত্র ব্যবহার করি। তো আমাদের মধু কাটা শেষ। সুন্দর মধু সংগ্রহ করতে হলে আমাদের তাসমানে অবশ্যই নক করতে হবে।
চলেন আমি নিয়ে যাই মধুটা, তাই না?